অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন কারণ আপনি বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন এই ধরনের নিউজ এই ধরনের আলোচনা আপনি আসলে কিভাবে নিয়ে থাকেন দেখেন আপনি একজন সনাম সাংবাদিক এবং আপনি সাংবাদিকতার মাধ্যমে বাংলাদেশে অনেক উপকার করেছেন কিন্তু কোন হিংসুক বা বলে খালেদ মহিউদ্দিন একজন আমি বক্তা না আপনি চেয়ে খাঁকে তো আমি মেধা দিয়ে সেবা করি মানুষকে আমি বক্তা নই আমার পরিচয় হচ্ছে দেখুন আমাদের একটা ইতিহাস আছে আমি পেশাদার কোন বক্তা নই আমি হচ্ছে দায়ী লাল্লা আল্লাহ দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিই এখন আসে টাকার বিষয় বাংলাদেশে কেউ কোনো দিন দেখাতে পারবে না আমি আমার নিজের জন্য কোনো টাকা চেয়ে নেই যদি আমি কোন প্রোগ্রামে কন্ট্যাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন তিন লাখ টাকা রেট রাখতাম কিন্তু কখনো কখন আমাকে তারা খুশি হয়ে যাবে সেটা আমি নিয়ে থাকি দ্বিতীয় হচ্ছে হেলিকপ্টার প্রসঙ্গ এটা হচ্ছে আমার অত্যন্ত প্রয়োজন হেলিকপ্টারটা আমার চেয়ে বেশি বাংলাদেশে শেখ হাসিনাও ব্যবহার করেন এটা আমি অহংকার করে বলছি না আল্লাহ তালা সুক্রিয়া আদায় করছি এবং বাংলাদেশে অনেক বক্তা বা স্কলার এক সময় আমার বিরোধিতা করেছে আমি হেলিকপ্টার কেন চলি হেলিকপ্টারে কেন যাই বাংলাদেশে দুই সাল থেকে ব্যাপক ভাবে আমি হেলিকপ্টারে যাচ্ছি এখন অনেক বক্তা স্কলার বা স্ক্রু ড্রাইভার যাই বলেন তারা হেলিকপ্টার ব্যবহার করছে এখন আর সমস্যা হচ্ছে না আমার তো আর কি সমস্যা ছিল হেলিকপ্টারটা কেন ব্যবহার করি আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি গত পরশু আমার একটা প্রোগ্রাম ছিল মেঘনাতে দিনে বা আদে জহর আর রাতে আমার প্রোগ্রাম ছিল রংপুর হারাগাছ সেটা মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে পরের দিন আমার প্রোগ্রাম ছিল কালকে লোহাকারা এই চট্টগ্রাম সাতকারী এখন আমি হেলিকপ্টার ব্যবহার না করে দিন ও রাতে তিনটা প্রোগ্রাম তো আদৌ সম্ভব না সম্ভব না যেখানে যেখানে আমার বাড়ি আব্বাসী মন্দির থেকে চিটাং রোড যেতে দেড় ঘন্টা লাগে তা আমি কিভাবে ম্যাকডার প্রোগ্রামটা দিনে করে রাতে হারাগাস করে পরের দিন চট্টগ্রাম যাই আমাকে এটা অনিবার্য কারণে হেলিকপ্টার ব্যবহার করতে হচ্ছে এবং সেটা জনগণই দেখে এর জন্য তো আমাকে হেলিকপ্টার হুজুর বলতে পারে না এখন যে হুজুর নৌকায় চড়ে মাহফিল করতে যায় তাকে কি নৌকা হুজুর বলবেন বা যিনি প্রাইভেট কারে প্রোগ্রাম করতে যায় তাকে কি বলবেন ট্যাক্সি হুজুর প্রাইভেট এগুলো হচ্ছে হিংস এগুলো হচ্ছে হিংস এগুলো হচ্ছে আমি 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 গাড়ির ব্যবহার করি যখন যেটা লাগে আমি এখন আমি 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 এখন প্যারাড ইউজ করতেছি এটা তিন কোটি টাকা আমি ভিএ ইউজ করি আট কোটি টাকা আমি হেলিকপ্টার ইউজ করি এটা চোদ্দ কোটি টাকা এখনো আমি নৌকাতেও যাই যেখানে যেভাবে আমার সুবিধা তখন সেভাবে আপনি যদি পথে এর মধ্যে থেকে আপনার দিনের একটা ব্যয় করেন এটা আপনার জন্য এটা আসলে এটা মানে এটা কেউ এটা করবে না আমার কাছে মনে হয় আপনার ব্যস্ততার জায়গা থেকে আপনার এটা করতেই হবে কিন্তু আমার যে প্রশ্ন ছিল যে আপনি এর জন্য নিজেকে যত প্রফেশনাল স্পিকার মনে করেন কিনা আপনি মনে করেন কিনা যে আপনি যে বিভিন্ন জায়গায় বক্তৃতা দিতে যাচ্ছেন এবং এ আপনার যে একটা অসম্ভব চাহিদা বিভিন্ন জায়গায় আজকে এখানে কালকে সেখানে সেখানে সেইটা আপনার আয়ের একটা বড় উৎস কিনা দেখুন এটা ছাড়াও আমার আয়ের ব্যবস্থা ছিল আমাদের যে বাংলাদেশে আমাদের যে আমাদের যে আধ্যাত্মিক ঘরানা আমরা সন্তান আপনি জানেন আমাদের আমাদের বংশের মুরুব্বি শাคารামতুলী জনপুর আহমদউল্লাহ তাকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক জনক

আর বোখারি শরীফ প্রথম খন্ড আমার ছাত্রদেরকে পড়াই তো শুধু মাদ্রাসায় পড়িও আমি কয়েক লাখ টাকা কামাই করতে পারতাম বই লিখো কামাই করতে পারতাম কিন্তু আমি মনে করি তৃণমূল পর্যায়ে আল্লাহর কোরআনে দাঁত পৌঁছে দেওয়ার জন্য ওয়াজ মাহফিলের কোনো বিকল্প নেই রাইট সেই আমার পেশা নয় এটা আমার নেশা এটা আপনার নেশা কিন্তু আপনি অন্যগুলি যেগুলি আপনি অর্থ দিতে পারতেন সেগুলি তো আপনি নেন নাই আপনি নিছেন হচ্ছে দিনের দাওয়াতের জায়গাটাকে টাইমটাকে সেই

মিশন রাজনৈতিক মিশন ও ভিশন সম্পর্কে একটু জানতে চাই গত আগস্টের শেষ দিকে নতুন রাজনৈতিক দল গঠনের কোনো মানে গঠনের ঘোষণা দিয়েছিলেন তাতে অগ্রগতি আছে কিনা আপনি যদি একটু সংক্ষেপে বলতেন দেখুন আমার রাজনৈতিক দর্শনটা ভিন্ন সেটা হচ্ছে যে রাজনীতির দুটো দিক রাষ্ট্রবিজ্ঞানে আপনি ভালো জানেন একটা হচ্ছে থিওরিটিক্যাল পলটিক্স আর একটা হচ্ছে অ্যাপ্লাইড পলটিক্স তা আমি অ্যাপ্লাইড পলিটিক্সটা করি না হরতাল মিছিল মিটিং ভোটাভুটি এগুলোকে আমি সমর্থন করি না বাট থিওরিক্যাল পলিটিক্স এটা আমি খুব চর্চা করি এবং থিওরিক্যাল পলিটিক্সটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের অবজারভেশনাল সায়েন্স পর্যবেক্ষণমূলক বিজ্ঞান আমি বাংলাদেশ নিয়ে আমার যে চিন্তা চেতনা এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে এটা আটই আগস্ট আমি সংবাদ সম্মেলন করে বলেছি সেটা আপনি দেখবেন জনগণ দেখবেন বলে আশা করি আমি আমার বক্তব্যে বারবার বলে এসেছি বাংলাদেশে এখন যারা রাজনীতির দায়িত্ব নিয়েছে রাষ্ট্র পরিচালনা রাষ্ট্র মেরামতের তাদের হাতে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ মোটেও নাই এটা চলে গেছে আটলান্টিকের ওপারে আমি সব সময় আমার বক্তব্যে ভারত বিরোধিতা করে এসেছি আমি ভারতের আধিপত্য এক মুহূর্তের জন্য বাংলাদেশে মানতে পারি না আমি বলেছি ভারতীয় ভারতীয় হিন্দুত্ববাদ আর আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে কিন্তু মার্কিন আগ্রাসন ধেয়ে আসছে এখন যদি এখানে আমি মনে করি পশ্চিমা দুনিয়ার তিনটা এজেন্ডা একটা হচ্ছে বর্তমান সরকারকে বসানো বর্তমান সরকার যে গঠন করা হয়েছে এটা তো কোন বিপ্লবী সরকার হয়নি আমি তো চেয়েছিলাম প্রত্যেক মূলধারা রাজনৈতিক দল থেকে ঘাঘু রাজনীতিবিদ যারা তৃণমূল থেকে রাজনীতি করে এসেছে তাদেরকে নিয়ে একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট হবে তা তো হলো না আমি মনে করি এটা পশ্চিমা দুনিয়ার আপনি বরং পশ্চিমা দুনিয়ার যে প্রেসক্রিপশন ছিল ওই অনুযায়ী বর্তমান সরকারটা গঠন করা হয়েছে যে কারণে এরা দেশের কোন সংস্কারও করতে পারবে না মেরামতো করতে পারবে না যা আমরা ইতিমধ্যে এতদিন দেখেছি দ্বিতীয় কথা হচ্ছে এখন আমি যা দেখতে পাচ্ছি বাংলাদেশ মার্শাল দিকে যাচ্ছে তারপর আমার অ্যানালাইসিস হচ্ছে এটা সিভিল ওয়ার এর দিকে চলে যাবে এবং ফিরি ফিয়ার ইলেকশন হয় কিনা আমি সংখ্যায় আছি জানি না আমার সংখ্যা ভুল হতেও পারে ওকে আপনি দ্বিতীয় কথা